এই পাগলা, আয় এদিকে আয়।
যায় তো খালি জ্বালায়, এমনি ক্ষুধা লাগছে বেড়ে।
আচ্ছা খাউন দিমুনি, আয়।
ক্ষুধা লাগছে, খাওন দিবা?
হ্যাঁ খাউন দিমু। বাথরুমটা একটু পরিষ্কার কর ভালো করে, ভাত বহাইতাছি, খাউন দিমুনি।
আগে খাই তেমন দুই।
ভাত বহামু, বহাইলে হইলেই তোরা দিমু। যা তুই বাথরুমটা এর ভিতরে ধুয়ে ফেলা।
আচ্ছা এই দুইছি, খাওন দাও।
ভাত তো হয় নাই, দিতাছি। ওই যে অনেক কতগুলা চলা আছে, যা ওগুলো ফায়দা দে, ফায়দা দিলে ভাত দিতাছি। এর ভিতরে ভাত হয়ে যাবো, তোরা দিতাছি খাউন।
চল আবার তো আর ক্ষুধা লাগছে, খাওন দাও।
তোর লেগে স্পেশাল করে একটা ডিম বাঁচতাছি, ডিম বাইচা তোরা দিমুনি খাউন, যা।
ওই খাওন দাও, ক্ষুধা লাগছে। দিবি আমার একটু?
আমারে বিয়া করবি? বিয়া করলে তাহলে মুড়ি দিব।
বিয়া করতে পারবো না, আমার তো বউ আছে। দিবা?
তো কি হইছে, একটা মানুষ তো দুইটা বিয়া করতে পারে।
তোরা খামো না, তোরা বিয়া করবো না। সেমরি তুই দিবি?
আমার আগে I love you কর, তারপরে
এই পাগল, এই বলে ভাই শুরু করে দিবি। হ্যাঁ হ্যাঁ, তুই I love you কইছিস আমি রে? এই বেটা কইছি আমি I love you কইছিস।
এই সরেন সরেন, মারছেন ওনাকে, মারছেন কেন?
আরে কই না ভাই, এলাকার মাইয়া করে ধরে টানাটানি করতেছিল, পাগলের ঘরে পাগল।
তাই বলে এভাবে মারবেন আপনি? হ্যাঁ,
খাওন দেয় না, খালি মারে, রক্ত বের করে দিছে, রক্ত। খাওন দেয় না, মারতেছে।
বাম প্রান্তে আমাদের সেই লোকাল বয় মেসি হৃদয় ওয়ার্ম আপ করছে।
আর মরহুম আব্বার নামে একটা টুর্নামেন্ট দিছিলাম, আর তোরা কি করলি? মারামারি কইরা খেলাটারে তোরা ভাসাইয়া দিলি।
আপনার পোলায় কয়ে দিয়েন, সাপের লেজ দিয়ে জানি কান না চুলকায়, কান শুদ্ধ কামড়াইছিলাম।
এই পোলাটা কেডা? এই, এর নাম কি? এর বাবার বাড়ি কই? আমার মুখে মুখে কথা কয়।
চেয়ারম্যান সাহেব, ওর নাম হৃদয়, ও আমাকে শুকুর কাকার পোলা।
তুই বেয়াদব আস্ত একটা, আমার মুখে মুখে কথা কয়। হ্যাঁ, এর টিম থেকে বাদ দাও। ও তোমার কিন্তু আমি বারবার করতেছি, এরকম বেয়াদব পোলা থাকলে সামনের বার কিন্তু
মামা আইতাছি।
শোন, প্রেম করতে হলে বুকে সাহস থাকতে হয়। রাতের বেলা জানালে উকি ঝুঁকি মারলে আর রাস্তাঘাটে পিছন পিছন ঘুরলে সারা জীবনে কেউ পাত্তা দিবে না। গরু ছাগলও ভিতুদের পাত্তা দেয় না, বুঝছিস? সাহস থাকলে চোখের সামনে এসে যেন কথা বলে। ভিতুর ডিম একটা।
চেয়ারম্যানের মেয়ে সাহস দেখতে চাইছিল না, এটা হচ্ছে আমার সাহস। আমি তোমাকে ভালোবাসি, সারাটা জীবন একসাথে থাকতে চাই। I love you Dipa.
অবদার, মায়া যান ঘর থেকে বাইর না হয় তাইলে কিন্তু তোমার খবর আছে। 3 দিন, 3 দিনের মধ্যে ওর আমি বিয়া দিব।
আমার হ্যাঁ লাগবে আবার তোমার দিকা।
খবরদার, মায়া যান ঘর থেকে বাইর না হয় তাইলে কিন্তু তোমার খবর আছে। 3 দিন, 3 দিনের মধ্যে ওর আমি বিয়া দিব।
আমার হ্যাঁ লাগবে আবার তোমার দিকা।
কিসের লাইট দীপা? দীপা শোনো, দীপা শোনো, কিসের লাইট? চলো, আমি এখন বাড়ি যাবো। দীপা,
কেন আসছো এখানে? আমার বিয়ে ভাঙতে? হুম? তুমি কি মনে করছো আমি আমার বাবার কথা অমান্য করে তোমার মতো একটা ছেলের সাথে চলে যাব?
কি বলছো এগুলা? দীপা চলো, আমাকে ভালোবাসি দীপা।
আমি বাসি না।
দীপা কি বলছো দীপা?
আমি ভালোবাসি না। আমি যেন তোমাকে আর আমাদের এই বাড়ির আশেপাশে না দেখি। তুমি এখান থেকে চলে যাও, এক্ষুনি যাও।